এবার বিধায়কের দেহরক্ষীর হাতে আক্রান্ত গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান সহ ওনার স্ত্রী এবং ছেলে। ত্রিপুরা সিপাহীজলা জেলা গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক মানব দেববর্মার দেহরক্ষীর হাতে গুরুতর আহত গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান সহ ওনার ছেলে। অভিযোগ, কমলাসাগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিক্রমনগর গ্রাম পঞ্চায়েত সংলগ্ন আগরতলা সাবরুম জাতীয় সড়কের পাশে প্রাক্তন উপপ্রধান রতন দাসের ওপর পরিকল্পিতভাবে আক্রমণ চালায় বিধায়ক মানব দেববর্মার দেহরক্ষী নেতৃত্বে একদল দুষ্কৃতিকারী। শনিবার সন্ধে পাঁচটা নাগাদ কৃষ্ণনগর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান রতন দাসকে ফোন করে বাড়ি থেকে ডেকে নিয়ে বিক্রমনগর গ্রাম পঞ্চায়েত সংলগ্ন রাস্তার পাশে গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক মানব দেববর্মার দেহরক্ষী সমৃত লস্করের নেতৃত্বে তার সহযোগী দীপেশ দেব বিজন দাস ওরফে লিটু পূর্ব শত্রুতার জেরে আক্রমণ চালায়। প্রাক্তন উপপ্রধান রতন দাসকে বাঁচাতে ওনার স্ত্রী এবং ছেলে ছুটে আসলে দুষ্কৃতিকারীরা ওনার স্ত্রীকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিয়ে ওনার ছেলের ওপর প্রাণঘাতী আক্রমণ করে। এই আক্রমণে রতন দাস গুরুতর আহত হয় এবং ওনার পুত্রও আহত হয়। এই ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে আশেপাশের লোকজন ছুটে এসে গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক মানব দেববর্মার দেহরক্ষী সমৃত লস্করকে আটক করে গণধোলাই দেয়। পরে স্থানীয়রা আহত রতন দাস এবং ওনার ছেলেকে উদ্ধার করে চিকিৎসার জন্য আগরতলা হাপানিয়া মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে গুরুতর আহত প্রাক্তন গ্রাম প্রধান রতন দাসের সমস্ত পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসকরা জানিয়ে দেন, রতন দাসের একটি পা, একটি হাত সহ বেশ কয়েকটি জায়গায় গুরুতরভাবে আঘাত লাগার ফলে ভেঙে গেছে। এই ঘটনায় প্রাক্তন উপপ্রধান রতন দাসের পরিবারের পক্ষ থেকে গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক মানব দেববর্মার দেহরক্ষী সমৃত লস্কর সহ বিজন দাস এবং দীপেশ দেবের বিরুদ্ধে আমতলী থানায় মামলা দায়ের করা হয়। আরও অভিযোগ, বিধায়ক মানব দেববর্মার দেহরক্ষী সমৃত লস্কর বিক্রমনগর গ্রাম পঞ্চায়েত এলাকার বেশ কিছু উচ্ছৃঙ্খল ব্যক্তিদের সাথে মেলামেশা করছে এবং বিভিন্ন সময়ে যে বিভিন্ন জনকে বিধায়কের নাম ভাঙিয়ে হুমকি দিচ্ছে। বর্তমানে আহত প্রাক্তন গ্রামপ্রধান রতন দাস বাড়িতে বিছানায় শয্যাশায়ী রয়েছেন। সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে আহত প্রাক্তন উপপ্রধান রতন দাস পুলিশ প্রশাসনের কাছে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। ত্রিপুরা থেকে জীবন সাহার সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
করে হাসপাতালে নিয়ে যায়। তারপর আমরা কেস করি, এখনও তারা অ্যারেস্ট হয় নাই। পুলিশ কইছে তাদের এখানে যাইতাছি, আমরা অ্যারেস্ট করুম, কিন্তু এখন অবধি আমাদের থেকে তো কোনো তারা রেসপন্স পাই না, আমার অ্যারেস্ট করে না। আমরা আতঙ্কিতভাবে বাড়ি ঘরে আছি। আমরা প্রশাসনটা জানাইছি, প্রশাসন বাকিটা যাতে ন্যায্যভাবে আমরা বিচার পাই। এবং হ্যাঁ, এলাকার ভিতরে ওই দেহরক্ষী বিভিন্ন জায়গা রাতে বিকালে হুমকি দেয়, এমএলএর নাম দেওয়াইয়া এলাকার ভিতরে সন্ধ্যা বান্ডা কিছু কুখ্যাত নিয়ে চলাফেরা করে আর মানুষকে ভয় দেখা, দেহরক্ষীর রিভলভার লইয়া হুমকি দামকি দেয়। তা আমরা ভয় পাইতাছি এখন সময় আনে আমাদের বাড়িতে কোনো আক্রমণ করে। হয়তো কালকে আমার হাতে বালা দিয়া ঘুষি দেয়, চোখে ঘুষি দেয়, আপনারটার লাথি লাগে, পায়টার ভিতরে বুট জুতা দা মুড়া দেয়, আর ওই দুইজন দাঁড়াইয়া দেখে। হ্যাঁ, আমি হার্টের রোগী, আমার এখন অবধি আমি চিকিৎসা পাইতেছি না।
কিন্তু আমি কি করুম, আমি প্রশাসনের দিকে বসে রয়েছি। আমি কি করার, আমি প্রশাসনের কাছে দায়ী মানে চাই সুষ্ঠু বিচার এবং প্রতি আমি পরবর্তী সময় আমি মানিক স্যার কাছেও যাব, এই মুখ্যমন্ত্রী। আমি আগে প্রাক্তন মুখ্য উপপ্রধান ছিলাম, এর আগেরও এক বছরের ছিলাম নগর পঞ্চায়েতের। কিন্তু এই বিধানসভার নতুন পঞ্চায়েত হওয়ার পরে এই আমার উপরে কি কিভাবে কেউ মানে শুধু এইরকম কিছু বিকল্প এই একটা গ্রুপ হইয়া আমাদের পিছনে লাগে। আমি পঞ্চায়েতের উপপ্রধান মানে ছেড়ে আমি আর দাঁড়াই নাই। আমার এটা হইল চার নম্বর ওয়ার্ড এবং আমি মেইন রোডে একটা মুদির দোকান দিয়ে বসবাস করি, স্বামী স্ত্রীর দোকানদারি করি। দোকানের ভিতরে গিয়ে আক্রমণ করে এবং আমার স্ত্রীকেও মারধর করে, আমাকে ফালাইয়া এইগুলা ভাঙচুর করে। আমার নাম রতন দাস, বাবার নাম হরনাথ দাস।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।